Hello WhatsApp বন্ধুরা, welcome to Ap PritaM Official YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা যাইতাছি স্নান করার জন্য। তো স্নান করার জন্য কই যাইতাছি যদি দেখতে হয় তাহলে video টা পুরোপুরি দেখতে থাকো। তো আজকে এমন জায়গা স্নান করতে যাবো, অনেক মজা হবে। তো video টা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা স্নান করার জন্য বাইকে করে বেরিয়ে পড়েছি। তো আমার সাথে আছে পানেশ, রাহুল আর আমি। তো আমরা স্নান করার জন্য বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, আমরা বাইকে তিনজন আছি, তার সত্ত্বেও আমরা হেমলেট দিইনি। তো আমরা ঘর থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, তো হেমলেটটা নেওয়ার জন্য ভুলে গিয়েছি, সেজন্য আর হেমলেটটা দেওয়া হয়নি। তো বন্ধুরা, আপনারা যদি বাইক চালিয়ে থাকেন, বাইক চালানোর সময় হেমলেট ছাড়া বাইক চালাবেন না। তো বন্ধুরা, আমরা আজকে স্নান করার জন্য কোথায় যাচ্ছি, তো আজকে এই video টার মধ্যে তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা, আমরা যাচ্ছি তিনজন স্নান করার জন্য, আর তিনজন আগেই চলে গিয়েছে।
তো বন্ধুরা, আমরা আজকে যেখানে স্নান করতে আসলাম ফাইনালি ওই লোকেশনে এসে পড়েছি। এই বাঁধে গভীর জলে আমরা আজকে স্নান করব। আজকে স্নান করতে গিয়ে এই গভীর জলে কি হয় না না হয় সব কিছু এই video টার মধ্যে তোমাদের কাছে শেয়ার করব। তো video টা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, ফাইনালি আমরা আছি বাঁধের ব্রিজের উপরে।
তো বন্ধুরা, এই যে সামনে বাজারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলসি বাজার।
তো যাচ্ছি বাঁধের আরেকটু কাছে, তো গিয়ে বাইকটা রাখবো, বাইকটা রেখে বাইকের থেকে নেমে ড্রেস চেঞ্জ করে আমরা এই বাঁধের জলে আজকে স্নান করব।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ কত জল, কত সুন্দর পরিবেশ, কত গাছপালা। এই ব্রিজে পাঁচটি গেট আছে। এই ব্রিজে জলে ভর্তি পুরো গেট দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এই পুরো বানটা জলে ভর্তি। তো কিছুক্ষণ পরে আমরা স্নান করবো এখানে।
তো আমরা আছি ছয়জন, পানেশ, রাহুল, অঙ্কন, হৃদয়, প্রীতম আর আমি। তো বন্ধুরা, আমরা সবাই আছি বাঁধের একদম। তো বন্ধুরা, এই দেখো কত ছোট ছোট ছেলে এই জলের মধ্যে লাফ দিয়ে স্নান করছে, খেলা করছে জলের মধ্যে, এই গভীর জলে।
করবি?
হ্যাঁ মা সাং করতে মাসে দিকে অকল লাভ পারো দাঁড়া লাভ মারতাম নিকো রেডি দেন নিকো নিয়ে তোরা।
হ্যাঁ।
তো এই গাইস ফাইনালি আমরা এখন নামতাছি, অলরেডি ফুলা মানে নেমে গেছে গা। তো আমি ওখানে মাত্র নামতাছি। এই গাইস দেখো দেখো ফুলা নেমে বইয়া রয়েছে। ও ভাই আজকে আজকে সেই লেভেলে মজা হইব আজকে, মানে আজকে সেই লেভেলে মজা হইব। তো নামতাছি এখন। তো বন্ধুরা ফাইনালি নামতাছি, অলরেডি ফুলাফল নামে গেছে গা, সাঁতার কাটতাছে। তো আমি এই মাত্র নামতাছি। ও ভাই সাহেব পড়ে গেছে। দাঁড়া দাঁড়া জল মারিস না, দাঁড়া। এই গাইস আমরা এখন আছি, এই দেখো জলের মধ্যে, এই দেখো ওই ওই হাই কর ওই। তো এই গাইস আমরা আছি দেখো জল জলের মধ্যে। ওই হাই কর হাই কর হাই কর হাই কর। তো এই গাইস আমরা দেখো জলের মধ্যে বসে রয়েছে, এই দেখো গাইস অনেক মজা হইতাছে। এই দেখো এই জলের মধ্যে জল মারছে দেখো মোবাইল তো দাঁড়া। এই সাগর পারে দে ফটো রেডি রেডি ওয়ান
कैमरामैन जल्दी फोकस करो। ये कोई शक नहीं। कैमरामैन जल्दी फोकस करो। ये कोई शक नहीं।
দে সবাই এরকম করতা এরকম করতা এ রেডি রেডি ওয়ান টু থ্রি।
कैमरामैन जल्दी फोकस करो। ये कोई शक नहीं।
তো গাইস দেখো,
कैमरामैन जल्दी फोकस करो। ये कोई शक नहीं।
তো গাইস এখানে যারা আইতা চাও, তো এটা হচ্ছে জুলাইবাড়ি কলসি বা দেবদারু কলসি। তো এখানে আইতে পারো, স্নান করার লাগে বেস্ট জায়গা। তো এখানে অনেক মজা করতেছি আমরা, মানে কিটা কইতাম কিটা, তো অনেক মজা করতেছি। দেখো তারা পোস্ট টোস্ট দিয়ে বয়ে রয়েছে, তো একটা ফটো তুলি।
कैमरामैन जल्दी फोकस करो। ये कोई शक नहीं।
তো স্নান করা হয়ে গেছে গা গাইস।
ও যাবে কই না? হ্যাঁ
বন্ধুরা সবাই স্নান করে উঠে গেছে, কিন্তু আমিও কোনো স্নান করে উঠছি না, আমিও কোনো ডুব ডুবাইতে আছি, আমি কোনো ডুব দিতে আছি। তো আমি ভাবতাছি যে না, সবাই তো স্নান করে উঠে গেছে, কারণ না আমি আর একটু স্নান করে উঠি, আমি আরও দু তিনটা ডুব দিয়ে এরপরে দিয়ে আমি জল থেকে উঠবো। তো আমি লামলাম জলের মধ্যে, তো তোমাদেরকেও দেখানোর লেগা তো তোমাদেরকে দেখাইতেছিলাম জল গাছ এটা দেখাইতেছিলাম। তো কতটি জল দেখো, এখানে অনেক জল, অনেক গভীর এই জল। তো আমি কইছি না দু তিনটা ডুব দিয়ে এরপরে দিয়ে উঠবো। আমি ডুব দিয়ে ডুবাইতেছি ডুবাইতেছি, তো দেখো ডুবাইতে শুধু ডুবাইতেছি আমি, মানে ভালো লাগে না আমার কাছে, মানে আমার।
कैमरामैन जल्दी फोकस करो। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ।
গাইস স্নান করা হয়ে গেছে গা, স্নান করে উঠতে চলে আইছি। এই সর্দির মধ্যে ধরবো আজকে, সর্দি হইব, অনেক মজা করছি। তো আজকের video টা এই পর্যন্তই। তো ভালো লাগলে video টা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো thank you, আজকের লেগা এতটুকুই। স্নান টান করে ড্রেস চেঞ্জ করতে আছে দেখো।